গ্রাম থেকে নিয়ে আসা হয়েছে কচু শাক, যদিও দুঃসম্পর্কের এক আত্মীয় নিয়ে আসছে, আরও অনেক কিছু নিয়ে আসছে। যাই হোক, আজকে হচ্ছে এই কচু শাকটাই কিন্তু আমি কুটে রান্না করব। এটা একেবারেই হচ্ছে বোনা কচু, আবার অনেকে জাংলা কচুও বলে। আমার কাছে কিন্তু এই জাংলা কচু বা বোনা কচু যে যেটাই বলেন, এই শাকটা কিন্তু আমার ভালো লাগে। অনেক সময় হচ্ছে ইলিশ মাছের কাটা কোটা দিয়ে রান্না করলে মানে হচ্ছে ভাজি বা ইসে ভর্তার মতো করলে ভালো লাগে। আমি সাধারণত এটা যখনই যা করি ইলিশ মাছের মাথা টাথা দিয়ে করি। আজকে ইলিশ মাছের মাথা বা চিংড়ি মাছের ছোট মাছ কোনোটাই নাই, তো আজকে কিন্তু আমি এটাকে হচ্ছে শুধুই ছোট ছোট করে এভাবে স্লাইড করে কেটে ধুয়ে এটা হচ্ছে রান্না বসায় দিব। যাই হোক, কিছু ভিডিও স্কিপ হয়ে গিয়েছে। এটা ধুয়ে কাঁচামরিচ দিয়ে আমি কিন্তু অনেক সময় বসায় রাখছিলাম, এরপরে এই অবস্থা হয়েছে। সবুজ সবুজই আছে, যদিও ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না। অনেকগুলো শাক পুরো পাতিলটা ভরে দিছিলাম, এখন এতটুকু আছে। এখন এটাকে কিন্তু আমি তেলে দিব। কাঁচামরিচ একটু স্লাইড করে কেটে নিছি, এর আগেও দিয়ে দিয়েছিলাম। অনেকগুলো রসুন ছুলে রাখছি, যেহেতু শাক আমার পরিমাণে বেশি। আর এই হলো পেঁয়াজ কুচি। অনেক সময় দুঃসম্পর্কের আত্মীয় বা কয়েকদিনের পরিচিত আত্মীয়রাও অনেক সময় অনেক মানে আন্তরিক হয়ে ওঠে। এই যে নারিকেল, নারিকেলগুলোও নিয়ে আসছে, চালের গুঁড়ো নিয়ে আসছে আমার জন্য। আর যাই হোক, আমি পিঠা মিঠা একটু যদিও কম খাই, তারপরও ভাবছি পিঠা বানাবো, তাদেরকেও দিব, আমরাও খাবো। এছাড়া ঝোলা গুড়, চালের গুড়, আতপ চাল থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু আমার জন্য নিয়ে আসছিল। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে দেখেন কত বড় কাঁঠাল। এই কাঁঠালটাও কিন্তু আমার জন্য নিয়ে আসছে। আমি যদিও কাঁঠাল তেমন একটা পছন্দ করি না, খাই না বললেই চলে। যদি শক্ত কাঁঠাল হয় দুই এক কোয়া খাই, কিন্তু নরম সেটা যতই মিষ্টি হোক না কেন ওই কাঁঠালগুলো কিন্তু আমার তেমন একটা পছন্দ না। তো এই হচ্ছে কাঁঠাল, এটা মনে হয় খুব পাকা, কিন্তু খাওয়ার মতো সময় সুযোগ কোনোটাই কিন্তু আমার ঘরের কারো হচ্ছে না, কারণ সবাই ব্যস্ত। আর একটা পাত্র নিয়ে নিলাম, এটার মধ্যে এখন পরিমাণ মতো তেল দিব। যেহেতু শাক, শাকে একটু সাধারণত তেলের পরিমাণ বেশি হলেই ভালো লাগে। আমার তো ভাই তেল এবং পেঁয়াজ এটার পরিমাণ যা বেশি হলেই ভালো লাগে। শাকে কখনোই কিন্তু তেল কম খাওয়া যায় না। তেলটা গরম হওয়ার পরে রসুনগুলো দিয়ে দিলাম আগে, যেহেতু এটা কোয়া কোয়া।
দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচগুলো। যেহেতু আসলে অন্য কোনো ঝাল নাই, শুধুমাত্র কাঁচা ঝাল, কাজে আসলে কাঁচা ঝালটাই বেশি ভালো লাগে। কাঁচা মরিচের ঝালটাই আমি খুব বেশি খাই বা পছন্দ করি। এখানে কিন্তু অনেক পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, কারণ পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ যত বেশি হবে শাক ভাজি বা শাক ভর্তা খেতে কিন্তু বেশি মজা হয়। কচু শাকে কিন্তু প্রচুর ভিটামিন আছে, আয়রন আছে। কচু শাক খেলে প্রচুর শরীরে রক্ত উৎপাদন হয়। এটা আমরা অনেকেই জানি যে রক্তের ঘাটতি থাকলে কচু শাক খেতে ডাক্তাররাও কিন্তু সাজেশন দিয়ে থাকে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেল। এখন এটার মধ্যে হচ্ছে শাকগুলো ঢেলে দিব। শাকটা কিন্তু আমি ঢেলে দিলাম। এখন এই যে সবুজ শাকটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নামাই ফেলবো। এটা খেতে কিন্তু অনেক মজা, অনেক মজা হয়। আমার মতো এইভাবে কচু শাক খেতে কে কে ভালোবাসেন বা এইভাবে রান্না করে খান কে কে, আমাকে অবশ্যই একটু জানাবেন।